Hello everyone, welcome back. Study Mathematics প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস এইট থেকে chapter seventeen page number one hundred sixty one video part number আজকে আমরা থ্রি করব। লাস্ট ভিডিওতে আমরা এই পর্যন্ত করেছিলাম, আজকে আমরা চার দাগেরটা করব। আমাদের পাড়ার মনোজদের গ্রিল তৈরির কারখানায় পনেরো দিনে তিনটি গ্রিল তৈরি হয়। আটটি এইরকম লোহার গ্রিল তৈরি করতে কতদিন সময় লাগবে হিসাব করে লিখি। তাহলে আমার সব সবার প্রথমে আমরা লিখব যে গণিতের ভাষায় সমস্যাটি হলো, গণিতের ভাষায় সমস্যাটি হলো, তাহলে এখানে দেখতে পাচ্ছি এতটি গ্রিল আর এখানে দিন, দুটো একক পেয়ে গেলাম। তাহলে গ্রিলের সংখ্যা আর একটা হচ্ছে সময়। তাহলে এখানে বের করতে কি হবে সেটা দেখতে হবে, দিন বের করতে হবে। তাহলে দিনটা আমরা কি করব, ডান দিকে রাখবো। তাহলে এখানে আমরা লিখব লোহার গ্রিলের সংখ্যা, যেহেতু গ্রিলটি কিসের, লোহার, বা শুধু আমরা গ্রিলের সংখ্যা লিখতে পারি, এই যে দেখো লোহার গ্রিল, তাই লিখব লোহার গ্রিল একক নেব টি, কটি গ্রিল, দেখো টি আসছে। আর এখানে দিন, দিনকে আমরা সময় বলে থাকি, কত দিন, তাহলে তার একক হচ্ছে দিন, মানে সময়ের একক দিন, কতদিন সময় লাগবে, দেখো দিনের সাথে সময় কথাটা আসছে। তাহলে গ্রিলের সংখ্যা কটি, তিনটি। তিনটি গ্রিল করতে কতদিন সময় লেগেছে, পনেরো দিন। এভাবে বলছে আটটি, এই যে দেখো আটটি একই রকম লোহার গ্রিল, তাহলে আটটি গ্রিল তৈরি করতে কত দিন সময় লাগবে, তাহলে এটা আমাদের বের করতে হবে। তাহলে আমরা প্রথমে লিখব লোহার গ্রিল, দেখো এখানে সম্পর্কটা প্রথমে লিখব, লোহার গ্রিল তিনটা ছিল, পনেরো দিন সময় লাগলো। এবার দেখো গ্রিলের সংখ্যা বেড়ে গেল, তিনটা গ্রিলের জায়গায় আটটা গ্রিল হলো। তো যদি আটটা গ্রিল তৈরি করতে হয়, বানাতে হয়, তাহলে কিন্তু পনেরো দিনে হবে না, তাই না, সময়টা বেশি লাগবে। যেহেতু গ্রিল সংখ্যা বেড়েছে তাহলে সময়ও বাড়বে। তাহলে সেটা কি সম্পর্ক, সরল সম্পর্ক। তাহলে আমরা লিখব লোহার গ্রিল বাড়লে, গ্রিলের সংখ্যা বাড়লে, এভাবে লিখতে পারি, গ্রিলের সংখ্যা বাড়লে সময় বাড়বে, দুই দিকেই বেরিয়েছে, দেখো এখানেও বাড়লো এদিকটাও বাড়লো। তাহলে সেই সম্পর্কটা কি? সেই সম্পর্কটা হচ্ছে সরল সম্পর্ক। দেখো এইদিকে যদি বাড়ে আর এইদিকেও যদি বাড়ে, দুই দিকে বাড়ে, সেই সম্পর্কটা হচ্ছে সরল। তাহলে এখানে আমরা লিখব, তাহলে আমরা লিখব এটি এটি সরল সম্পর্ক, সরল সম্পর্কে আছে। সরল সম্পর্ক থাকলে আমরা এটাকে সমানুপাতে সাজাবো কি করে? তাহলে এটাকে আমরা সমানুপাতে যদি সাজাই তাহলে থ্রি is to eight, সুতরাং এটা হয়েছে। এবার যখন এটাতে আসবো তখন কিন্তু আমরা সমানুপাত দেব, অর্থাৎ ডবল is to দিব। তারপরে পনেরো, তারপরে ঠিক নিচেরটা, নিচেরটা কি দেওয়া আছে? কোশ্চেন সাইন, ঠিক আছে। তাহলে এই কোশ্চেন চিহ্নর সামনে কি লেখা আছে উপরে? সময়। তাহলে সময় বের করতে বলেছে, তাহলে আমরা লিখব নির্ণয় সময়। যখন সময় লিখবো এই কোশ্চেন চিহ্নর সাথে যে সংখ্যাটা আছে মানে প্রথম রাশি সেটা কত? পনেরো। তাহলে এখানে পনেরো বসাবো, গুণ নেব, একটা দাগ নেব। আর সরল সম্পর্ক যদি হয়ে থাকে তাহলে মনে রাখবে এই দ্বিতীয় রাশি যেটা আছে এটা প্রথম রাশি, এটা দ্বিতীয় রাশি, এই অনুপাতটা মানে এই সংখ্যাটা উপরে যাবে আর তিনটা নিচে চলে আসবে। তাহলে আট যাবে উপরে আর তিনটা নিচে নামবে। তিনে ঘর নামতে পড়বো, তিন পাঁচা পনেরো, তাহলে পাঁচ গুণন আট, তাহলে পাঁচটা চল্লিশ দিন হবে একক। তাহলে কতদিন সময় লাগে? চল্লিশ দিন সময় লাগে। তাহলে আমরা দেখো এখানে কিন্তু চল্লিশ দিন বের করলাম আমরা। তাহলে যেহেতু গ্রিলের সংখ্যা বাড়লো এক্ষেত্রে দিনটাও কিন্তু বেড়ে গেল, পনেরো জায়গার জায়গায় পনেরো দিনের জায়গায় চল্লিশ দিন পেলাম। তাহলে লিখবো লোহার গ্রিল তৈরি করতে চল্লিশ দিন সময় লাগবে। এইরকম লোহার গ্রিল তৈরি করতে, সুতরাং নতুবা এইভাবে লিখতে পারি আটটি লোহার গ্রিল তৈরি করতে চল্লিশ দিন সময় লাগবে। অনেকভাবে অ্যান্সার লেখা যায়, আটটি লোহার গ্রিল তৈরি করতে চল্লিশ দিন সময় লাগবে, চল্লিশ দিন সময় লাগবে। এটাই হচ্ছে আমাদের উত্তর।
এবার যদি আমরা বইয়ের অঙ্কটা দেখি সেখানে কিন্তু আরেকটা পদ্ধতি আছে, দেখো এভাবেও আমরা করতে পারি। এভাবে করেছে যে প্রথমে তো এটা করতেই হবে, এই গণিতের ভাষার সমস্যাটি এইটা লিখতেই হবে, তারপরে এটা থেকে আমরা এই নিয়মটা করতে পারি। তখন কিন্তু এই যে সমানুপাতিক পদ্ধতিতে হিসাব করি ও সম্পর্ক লিখে যেটা আমি করে দিলাম, নিজে করে বলেছি, যেটা আমি এখনই করে দিলাম, সেটার প্রয়োজন হবে না। তাহলে এটার ক্ষেত্রে কি করব, এই যে লিখব তিনটি, তিনটি, এই যে তিনটি লোহার গ্রিল তৈরি করতে সময় লাগে পনেরো দিন। এবার ঐকিক নিয়মে মনে রাখবে তিনের জায়গায় আমরা এক বসাবো, কথাটা সেমই থাকবে, একটি লোহার গ্রিল তৈরি করতে সময় লাগে, যেহেতু তিনের থেকে এক সংখ্যাটা কম মানে ছোট, এই জন্য কী হবে পনেরোটা উপরে থাকবে আর এই তিনটা নিচে নামাতে হয়, এটাকে ভাগ বলা হয়। কম বোঝালে সেক্ষেত্রে এটাকে আমরা ভাগ ধরে থাকি। তারপরে তিনটির জায়গায় এবার কটি, একটির জায়গায় এবার দেখবো আটটি আছে, তাহলে আটটি লোহার গ্রিল তৈরি করতে কি লাগবে, বেশি বেশি দিন সময় লাগবে, কেন কি একের থেকে আট সংখ্যাটা বড়, মানে আটটি লোহার গ্রিল তৈরি করতে সময় লাগে, যেহেতু বড় তাহলে সেক্ষেত্রে এটা গুণ হবে, বেশি কোনো রকম যদি বোঝায় তাহলে সেটা আমরা গুণ বলে থাকি। তাহলে পনেরো যেখানে আছে পনেরোই থাকবে, এবার আটটা এই পনেরোর সাথে গুণ হয়ে যাবে আর নিচে তিন, এবার তিন দিয়ে তিন পাঁচা পনেরো বা পাঁচটা চল্লিশ, এভাবেও কিন্তু আমরা অঙ্কটা করতে পারি। এবার পাঁচ দাগের অঙ্কটা দেখি কি বলেছে। নিয়ামতপুরের এক গ্রামে পনেরো জন এক সপ্তাহে, এক সপ্তাহে মানে সাত দিনে দশ বিঘা জমি চাষ করতে পারেন। একই সময়ে, সময়টা একই অর্থাৎ সাত দিনেরই কথা বলেছে, তাহলে সময় কিন্তু নাও লিখলেও চলবে। একই সময়ে কতজন আঠেরো বিঘা জমি চাষ করতে পারবে হিসাব করে লিখি। তাহলে প্রথমে আমরা লিখব গণিতের ভাষায় সমস্যাটি হলো, তার আগে দেখো এখানে সপ্তাহর কথা বলেছে, তাহলে সর্বপ্রথম মনে রাখতে হবে সপ্তাহ মানে এক সপ্তাহ, এক সপ্তাহ সমান সমান আমরা সাত দিন বলেই জানি। ওকে, প্রত্যেকে জানি এটা। গণিতের ভাষায় সমস্যাটি হলো, তাহলে এখানে সর্বপ্রথম কি দেখতে পাচ্ছি যে সময় দেখতে পাচ্ছি মানে সপ্তাহ, তাহলে এটা লিখবো সময়, যার একক হচ্ছে দিন দেব। আর কি বের করতে হবে সেটা একটু দেখে নিতে হবে। আঠেরো বিঘা জমি চাষ করতে পারেন কত জন, তাহলে জনটা সবার শেষে আমরা রাখবো। তাহলে আমরা একটা কাজ করি যে বিঘা জমির পরিমাণটা আমরা এখানে রাখি, জমির পরিমাণ, জমির পরিমাণ, জমিকে আমরা সাধারণত বিঘা একক দিয়ে থাকি, কত বিঘা জমি এভাবে বলে থাকি, তাহলে জমির সাথে বিঘা কথাটা আসে। তারপরে এখানে জন মানে লোক সংখ্যা, তাহলে জায়গা নেই এই জন্য আমি জন শুধু লিখলাম, বা তোমরা লোক সংখ্যা লিখে একক জন দিতে পারো। তাহলে প্রথমে এক সপ্তাহ মানে সাত দিন, সাত দিনে কতজন লোক? পনেরো জন লোক, তাহলে জন যেখানে আছে সেখানে পনেরো বসিয়ে দিই। নিয়ামতপুরে গ্রামে পনেরো জন লোক এক সপ্তাহে মানে সাত দিনে কত বিঘা জমি চাষ করে? দশ বিঘা জমি চাষ করে, তাহলে এই যে যেখানে বিঘা আছে সেখানে দশ লিখে দেবো। একই সময়ে, অর্থাৎ একই সময় বলতে সাত দিনেরই কথা বলেছে, কত বিঘা জমি চাষ করে? আঠেরো বিঘা জমি চাষ করে, তাহলে এই যে বিঘার জায়গায় আমরা আঠেরো বসাবো। এবার বলছে কত, এই যে কতজন আঠেরো বিঘা জমি চাষ করতে পারেন, তাহলে জনটা আমাদের বের করতে হবে, এখানে কোশ্চেন চিহ্ন দেবো। এটা দেখো সময়টা কিন্তু নির্দিষ্ট মানে একই আছে, তাহলে এটাকে না দেখে আমরা এটার সাথে এটা করব। তাহলে লক্ষ্য করো এটা যেহেতু সময়টা নির্দিষ্ট তাহলে এদিকে আমরা দেখব না, আমরা এটার সাথে এটা করব। তাহলে দশ বিঘা জমি চাষ করতে পনেরো জন লোক প্রয়োজন হয়, কিন্তু যখন আমরা আঠেরো বিঘা জমি চাষ করব, দেখো এখানে জমির পরিমাণটা কিন্তু বেড়ে গেল, দশ বিঘার জায়গায় এবার আঠেরো বিঘা জমি চাষ করতে হবে। তাহলে আঠেরো বিঘা জমি চাষ করতে আর পনেরো জন লোকের দিয়ে তো হবে না, আমাকে লোক সংখ্যা বাড়াতে হবে, তাই না? যেহেতু জমির পরিমাণ বেড়ে গেছে তাহলে লোকের পরিমাণটাও বাড়বে। তাহলে আমরা লিখব জমির পরিমাণ বাড়লে বাড়লে লোক সংখ্যা বাড়বে, এই দিকটাও বাড়লো এখানটাও বাড়লো, তাহলে দুই দিকে যদি বাড়ে তাহলে সেই দিকে আমরা কি জানি সম্পর্কটা, সেটা হচ্ছে সরল সম্পর্ক। দেখো বাড়ে বেশি, কোনো ক্রমে বেশি বা বাড়ে এই কথাটা আসবে, বেশি বা বাড়ে, তাহলে দুই দিকেই বেশি বা বাড়ে, সেটা হচ্ছে সরল সম্পর্ক। তাই লিখবো এটি সরল সম্পর্কে আছে। তাহলে আমরা অনুপাতে যদি সাজাই তাহলে এটাকে তো সাজাবো না, আমরা এই দুজনের নেবো, কেন এটা সময়টা তো নির্দিষ্ট। তাহলে টেন is to কত, সরল সম্পর্ক থাকলে উপরেরটা আগে তারপরে নিচেরটা, তাহলে সুতরাং টেন is to কত এইটিন, ডাবল is to বা সমানুপাত যখন এটা থেকে এটাতে জাম্প করবো তাহলে পনেরো is to question চিহ্ন। এখন দেখো প্রত্যেকটা কিন্তু একই নিয়মে, একটা শিখলে পরে আমরা প্রত্যেকটাই পারবো। তাহলে এখানে কি বের করতে বলেছে জন, তাহলে লিখবো নির্ণয় লোক সংখ্যা, নির্ণয় লোক সংখ্যা। লোক সংখ্যা কেন লিখেছি, কেন কি এখানে লোক সংখ্যাটা থাকবে, ঠিক আছে? যদি অসুবিধা হচ্ছে তাহলে এখানে আমি লিখে দিচ্ছি লোক সংখ্যা, উপরে লিখে দিই, ঠিক আছে? আর একক হচ্ছে জন, এদিকটা জায়গা নেই বলে তোমরা লোক সংখ্যা লেখার পরে জন কথাটা লিখবে। তাহলে দেখো নির্ণয় লোক সংখ্যা, তাহলে লোক সংখ্যার একটা তো দেওয়া আছে, সেটা কত? প্রথমে পনেরো জন, তো সেটা সবার প্রথমে বসাবে, গুণ দেবে, একটা দাগ নেবে, বাস এইটুকুই কাজ। এবার সরল, যেহেতু সম্পর্কটা সরল, তাহলে মনে রাখবে সরলের ক্ষেত্রে দ্বিতীয় যে রাশিটা আছে সেটা উপরে লিখবো আর দশটা আমি নিচে লিখবো, জাস্ট এইটুকুই মনে রাখতে হবে, উপরে আঠারো নিচে দশ। পাঁচের ঘর নামাতে পরে কাটবো, পাঁচকে পাঁচ, পাঁচ দুগুণে দশ, তিন পাঁচে পনেরো, পাঁচের ঘর নামাতে বলে পাঁচ দুগুণে দশ, দুই দিয়ে আঠারোকে কাটলে নয় দুগুণে আঠারো, তাহলে তিন গুণন কত পেলাম নয়। লোক সংখ্যাকে আমরা কি একক ধরি? জন, এতজন লোক এভাবে বলে থাকি। তিন লং কত? সাতাশ জন। তাহলে এটার যে অ্যান্সার পেলাম সেটা হচ্ছে সাতাশ জন। তাহলে এখানে বলেছে যে আঠারো বিঘা জমি চাষ করতে কতজন লোকের প্রয়োজন, তাহলে আমরা লিখবো আঠারো জন, আঠারো বিঘা জমি চাষ করতে সাতাশ জন লোকের প্রয়োজন। আঠারো বিঘা জমি চাষ করতে সাতাশ জন লোকের প্রয়োজন, এটাই আমাদের উত্তর। এভাবে যত শর্টভাবে পারো কথাগুলো লিখতে হয়, যাতে টিচার বুঝতে পারলেই হবে যে এটা কি সম্পর্ক চেয়েছে, সরল সম্পর্ক না ব্যস্ত সম্পর্ক। তো সেক্ষেত্রে আমরা এক লাইন অ্যাড করব, মানে লিখবো এটি সরল সম্পর্কে আছে, আর সময়টা যেহেতু নির্দিষ্ট সেটা উল্লেখ না করলেও চলবে। এবার বইয়ে কি বলেছে সেটাও একটু দেখে নিই আমরা, যে এখানে সময় দিন, চাষের জমির পরিমাণ বিঘা একক নিয়েছে, কাজের লোক ঠিক একই রকমভাবে সাজিয়েছে। সময় অপরিবর্তিত আর নির্দিষ্ট, অনেক সময় নির্দিষ্টভাবে, সেটা দুটো কিন্তু একই, নির্দিষ্ট মানে যেটা পরিবর্তন হয় না, অপরিবর্তিত মানে নির্দিষ্টই, মানে সেটা পরিবর্তন হয়নি। থাকলে কাজের পরিমাণ বাড়লে, কাজের পরিমাণ বাড়লে বা যদি কমতো, তাহলে এখানে কিন্তু বেড়েছে, আমি এটাতে আন্ডারলাইন করলাম, এখানে কিন্তু কমেনি। বলছে যদি কমতো, কাজের লোকের সংখ্যা যথাক্রমে এটা বেড়েছে, তাহলে এদিকটা কি হবে, বাড়বে কি কমবে? বলছে বাড়বে বা কমবে বা কমবে বা বাড়বে। তাহলে এখানে দেখো দুটোই বা দিয়ে আছে, তাহলে এখানে বাড়লে, এখানে বাড়লে প্রথমে বেড়েছে, তাহলে এটা লিখবো বাড়বে।
বা কমবে। তাহলে এটা কিন্তু হচ্ছে না, আমার অ্যান্সার এটা হবে। দুটোর মধ্যেই বলছে কোনটা বাড়বে না কমবে, তো এখানে প্রথমে কি হয়েছে দেখো বেড়েছে, তাহলে এদিকটাও বাড়বে, তারপরে বা দিয়ে কমলে তাহলে এখানেও কমবে হবে। তাহলে কাজের পরিমাণ কাজের পরিমাণের সাথে কাজের পরিমাণের সাথে কাজের লোকের সংখ্যা, তাহলে কি সম্পর্ক দেখলাম আমরা, সরল সম্পর্ক। তাহলে সমানুপাতি পদ্ধতি হিসাব করি, তাহলে একই রকমভাবে আমরা তো এটা নেবো না, দেখো একই আছে বলে নেবো না, টেন is to eight লিখবো, এইটিন আর ফিফটিন is to question চিহ্ন। নির্ণয় লোক সংখ্যা, কোশ্চেনটা এখানে নির্ণয় লোক সংখ্যা, দেখো কোশ্চেনের পাশে ব্র্যাকেট দিয়ে লিখে রেখে দিয়েছে, তো তোমরা লিখতে পারো নাও লিখতে পারো, আমরা ডাইরেক্ট গিয়ে এখানে লিখবো নির্ণয় লোক সংখ্যা। তাহলে সবার প্রথমে লোক সংখ্যার কতজন দেওয়া ছিল সেটা বসাবো, আর সরল হলে পরে আঠেরো উপরে দশ নিচে কাটাকাটি করলে সাতাশ জন। তাহলে সাতাশ জন লোক এক সপ্তাহে আঠেরো বিঘা জমি চাষ করতে পারে। বলছে ঐকিক নিয়মে হিসাব করে নিজে করি, তাহলে চলো এটা ঐকিক নিয়মে যেহেতু বলে দিয়েছে তাহলে ঐকিক নিয়মে করে নিই। তাহলে এখানে এখানেই করে দিচ্ছি, লিখবো ঐকিক নিয়মে। যদি এখানে বলে দেওয়া থাকে যে ঐকিক নিয়মে, তখন কিন্তু ঐকিক নিয়মটাই করতে হবে, তখন কিন্তু সমানুপাত আমরা করতে পারবো না। যদি বলে দেওয়া না থাকে তখন নিজের উপরে অপশন আছে, আমি চয়েস আছে আমি কোনটা করতে পারি। ঠিক আছে, তাহলে আমরা এখানে এটা তো নির্দিষ্ট একই আছে, এটা নিব না, তাহলে এখান থেকে পড়বো যে দশ বিঘা জমি চাষ করে পনেরো জন, পনেরো জন, তাহলে এইভাবে লিখবো দশ বিঘা জমি চাষ করে পনেরো জন। ঐকিক নিয়মে মনে রাখবে এক নিতে হয়, এক বিঘা জমি চাষ করে, তাহলে যেহেতু একটা কম, দশের থেকে এক কম, তাহলে মনে রাখবে এই পনেরোটা উপরে থাকবে আর এই দশটা নিচে, মানে কম বোঝালে এই পনেরো উপরে দশ নিচে, এটাকে ভাগ বলে থাকি আমরা সাধারণত, কম বোঝালে ভাগ হয়। এবার কত বিঘা, আঠেরো বিঘা জমি চাষ করবে, তাহলে আমরা এই একের নিচে আঠেরো বসাবো, কথাগুলো সেমই থাকবে। তাহলে একের থেকে যেহেতু আঠেরো বেশি বা বড়, এই জন্য আমরা কি করব, পনেরোর সাথে বড় বোঝালে এই এটা গুণ হয়ে যায় আঠেরোর সাথে, পনেরোর সাথে মানে উপরে গুণ হয়ে যাবে, তাহলে এখানে পরবর্তীতে গুণ হবে। কেন গুণ হবে, যেহেতু বেশি বোঝাচ্ছে। তাহলে এটা কাটাকাটি করি আমরা পাঁচ দিয়ে, তিন পাঁচা পনেরো, পাঁচ দুগুণে দশ, দুই দিয়ে কাটলে পরে নয় দুগুণে আঠেরো, তাহলে তিন গুণন নয়, তাহলে তিন লং কত, সাতাশ দিন। এটাই অ্যান্সার। যদি আমরা ঐকিক নিয়মে বের করি সেটাও কিন্তু সহজ, কঠিন নয়। এরপর আমরা নেক্সট পার্ট, পার্ট নাম্বার ফোরে বাকি আলোচনাটুকু করব।